এগো সাকিব বিনে প্রাণ বাঁচে না, না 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 গো, সাকিব বিনে প্রাণ বাঁচে না। এই গো সাকিব বিনে প্রাণ বাঁচে না, না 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 গো, সাকিব বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না ঘরে, আমি রব না রব না ঘরে, সাকিব বিনে প্রাণ বাঁচে না। এই গো সাকিব বিনে প্রাণ বাঁচে না, না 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 গো, সাকিব বিনে প্রাণ বাঁচে না। সাকিব আমার চিকন কালা, নয়নে লাইগাছে বালা। সাকিব আমার চিকন কালা, নয়নে লাইগাছে বালা। এগো বিষম কালা দুইলে ছাড়ে না, না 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 গো, সাকিব বিনে প্রাণ বাঁচে না। এখন সাকিব বিনে কিভাবে প্রাণ বাঁচবে বলেন তো আপনারা? কদু মাসি, পিতা কাটা মাসির। মাসি দেখতেছে সাকিব এখন অনেক টাকার মালিক, একজন সুপারস্টার হয়ে গিয়েছেন। সাকিব খানের বল তো সে গাইতে হবে, যার জন্য সে আসলে সাকিব খান যদি তাকে স্ত্রীর মর্যাদা দিত, তাকে যদি একজন রক্ষিতা হিসেবে ট্রিট না করতো, তাকে যদি একজন ভালোবাসার মানুষ হিসেবে কখনো চাইতো, তাহলে কি সে পিতা কাটতে হইতো? সে কি কুমিল্লা বলেন, এখানে সেখানে একেবারে যেখানে পায় সেখানে গিয়ে সে হচ্ছে এই আপনার ইয়েতে, এই যে নাট্যমঞ্চে গিয়ে নাচ করতো না, মানুষদের মনোরঞ্জন করতো না। কারণ শাকিব খানকে একজন মানুষ যদি অনেকবার ইনভাইট করার পরে সে হচ্ছে একটা জায়গায় ইন্টারভিউ দিতে যায়। আর যদি শাকিব খানের ওয়াইফ সে হতো, তাহলে শাকিব খান কি সেটা করতে দিত? যেমন শাকিব খানের ওয়াইফ হচ্ছে বুবলি। বুবলি কোথায় পিতা কাটতে যায় না, বুবলি হচ্ছে কোথায় রঙ্গমঞ্চে নাচ করতে যায় না, পেট পোট দেখায়, কোথাও কিছু করতে যায় না। কারণ সাকিবের বউ, বৈধ স্ত্রী, আর ওর মতো সারাদিন ভোল পাল্টায় না। আপনারা দেখেন, আমি একটা ভিডিও দিয়েছি, একটু ভিডিও একটু ক্লিপ দিয়েছি, দেখতে পাবেন যে ছোট পর্দার মানে একজন নায়ক, সে হচ্ছে আমাদের বুবলিকে নিয়ে কি সুন্দর কথা বলেছেন, কত সুন্দর করে ট্যালেন্ট, স্মার্ট, ভদ্র, নম্র, শিক্ষিতা, অনেক ট্যালেন্ট একজন অ্যাক্টর। বাট আজও পর্যন্ত মাসি শুধু নিজের ঢোল নিজে পিটাইতে পিটাইতে যে ভেঙে ফেলছে, আজ পর্যন্ত আমি দেখি নাই মাসি নিজের ছাড়া, নিজেকে ছাড়া কেউ মাসিকে বড় করেছে।
মাসি মনে করে যে আমার ঢোলটা যদি আমি পিটাই তাহলে আওয়াজ বেশি হবে। না মাসি, আপনার ঢোল আপনি পিটাইতে পিটাইতে একেবারে ভেঙে ফেলছে। যেমন আমি আমার ঢোল পিটাইতে গেলে ভেঙে যেত, আমার ঢোল না রেখে দিচ্ছি, যেটাকে তবলা বলা হয়, আমি তবলাটাকে রেখে দিছি। আমার তবলা ঢোল এগুলো রেখে দিছি কেন জানেন? এগুলো রেখে দিছি পরে আমি রেখে দেওয়ার পরে এগুলো ফেটে গেছে। বাট কিন্তু যদি এগুলোকে রেখে না দিয়ে যদি আমি কাউকে বাজাতে দিতাম, তাহলে কিন্তু সে সূক্ষ্মভাবে সূক্ষ্মভাবে সে এটাকে বাজাতো আর এটা ফাটতো না। মাঝে মাঝে আমি কি করছি, দুমদারিক্কা দুমদারিক্কা করে এটাকে বাজাইছি আর এটা অটোমেটিকলি ফেটে গেছে। সো মাসি, আপনাকে একটা কথা একেবারে একেবারে মন থেকে বলতে চাই, আপনি হারমোনিয়াম বাজান, যেটাই বাজান, আপনি বেসুরা সুর যেটাই ধরবেন না, সেটাই আপনার একেবারে তাল ছাড়া যেটাই ধরবেন সেটাই বেসুরা সুর হবে। আপনি যদি একটা হারমোনিয়ামের বাজান, একটা হারমোনিয়ামের কিন্তু তাল লয় সবই আছে। এটাকে যদি আপনি সারেগামটা যদি ভালোভাবে যদি নাই বা করতে পারেন, তাহলে কিন্তু আপনার বেসুরা সুর হয়ে যাবে। সো আপনি যে এই যে শাকিব খানকে বলেন, শাকিব খান আপনার হাজবেন্ড হাজবেন্ড হাজবেন্ড, এই বলে যে আপনি ফুটান, বুঝেন, আপনি তো এটা তাল লয় ছাড়া করতেছেন, এই জন্য বেসুরা সুর হয়ে যায়। আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, বাট আপনার পাগলা বক্তরা জিজ্ঞেস করতে পারে বা আপনার চামচারা জিজ্ঞেস করতে পারে যে হ্যাঁ, তাহলে তাল লয় কোনটাকে বলা হয়? তাল লয় এটাকে বলা হয়, যদি আপনাকে শাকিব খান যদি স্ত্রীর মর্যাদা দিয়ে থাকে, তাহলে আপনি জায়গা জায়গায় কেন পিতা কাটতেছেন? আপনি জায়গা জায়গায় কেন মানুষ আপনাকে নিয়ে কোনোদিন একটা ভালো বা পজিটিভ কথা বলে না? আপনি কেন জায়গা জায়গায় মঞ্চ কাঁপাচ্ছেন? আপনি কেন এই রাত দুপুরে রাতে 3টা বাজে একজন যদি সাকিবের স্ত্রী আপনাকে মর্যাদা দিয়ে থাকে, তাহলে আপনার রাত দুপুরে কেন 300 ফিট বখাটেদের খপ্পরে পড়েন? আপনাকে কেন নিয়ে এত ধরনের বাজে মন্তব্য করতে হবে? আপনি কেন একটা গন্তব্য ভালো জায়গায় যেতে পারেন, আপনি বাজে গন্তব্য স্থানে গিয়ে উপস্থিত হন কেন? আপনি বলেন। আপনার নিজের প্রশ্ন আমি আপনার কাছে রেখে দিলাম, আপনি আপনার প্রশ্নের জবাব দেবেন। জাতির কাছে আমার একটাই জানতে ইচ্ছে করে, আমরাই কেন মুসলিম হয়ে মুসলিমকে কেন আমরা সমর্থন করি না? আমরা কেন একটা অমুসলিম যে আমাদের ধর্ম নিয়ে ব্যবসা করে, আমাদের ধর্ম নিয়ে খেলা করে, আমাদের ধর্মটাকে যা তা করে যাচ্ছে, আমাদের ধর্মকে নিয়ে এই সে পূজা করে, এই সে তিলক লাগায়, এই সে রাম রাম বলে, এই সে আসে আবার আমাদের ধর্মের কোনো একটা জায়গায় গিয়ে আমি দেখলাম আলহামদুলিল্লাহ সূরা পাঠ করতেছে, আর সেইখানে একটা বিধর্মী একটা মানুষকে নিয়ে বসায় রাখছে। তো আস্তাগফিরুল্লাহ, তুমি ক্ষমা করো, যারা যারা এই পাপ কাজগুলোর মধ্যে আবদ্ধ হচ্ছে, তারাও কিন্তু এই কদুমাসির মতো পাপ কাজ কামাচ্ছে। কারণ কদুমাসি তো অলমোস্ট আমাদের ধর্ম নিয়ে এই ধরনের নাশকতা করার জন্য সে তো পাপিষ্ঠ, সে একজন পাপিষ্ঠ বলতে পারেন, সে পাপ কামাচ্ছে। ঠিক আমাদের ধর্মে যারা আছে, মুসলিম যারা আছে, তারা একে সাপোর্ট করে তারাও কিন্তু পাপ কামাচ্ছে।